Hello everyone, good evening, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল Journey with Suparna র নতুন আরও একটি ভিডিও। দাদার বিয়ের উপলক্ষে কি কি শাড়ি কিনেছি সেটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। ব্লাউজগুলো বানাতে দিয়ে এসেছিলাম, ব্লাউজগুলো দিয়ে দিয়েছে, তাই ভাবলাম ছোট একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। আর চলো তাহলে তাড়াতাড়ি দেরি না করে ভিডিওটা কিন্তু শুরু করা যাক। প্রথমে তোমাদের সাথে আমি যেই শাড়িটা শেয়ার করব সেটা হচ্ছে গায়ে হলুদ আমি কি শাড়ি পরবো। আমি একটা জামদানি শাড়ি কিনেছিলাম, ঠিক আছে। এবার এই জামদানি শাড়িটা খুবই কম টাকায় হয়ে গেছে, এবার সেটা অতটা সুন্দর লাগছিল না, সেই জন্য আমি এখানে এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা, এরকম পাড় সাদা কালারের যে হাকোবা পাড়গুলো এখন যেটা খুব ট্রেন্ডিংয়ে চলছে বলতে পারো, তো সেরকম ভাবেই কিন্তু আমিও কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই হচ্ছে শাড়িটা পুরো, এই দেখো, এটা কিন্তু অনেকটা কাঁচা হলুদের যে কালারটা ঠিক সেই কালারটা, এটা কিন্তু একদম হলুদ আমি বলবো না, এটা হচ্ছে কাঁচা হলুদের মতন কালারটা। এই যে শাড়িটা ঠিক এরকম যাবে। সাথে একটা ব্লাউজ নিয়েছি, সেটা হচ্ছে একটা হাকোবা স্টাইলের ব্লাউজ। এই যে এই সাদা ব্লাউজটা, এটা দিয়ে পরবো। কেমন লাগছে কমেন্ট কিন্তু তোমরা অবশ্যই জানিও। এরপরে তোমাদেরকে দেখাই যে আমি বিয়েতে কি শাড়ি পরবো। তো বিয়েতে পরার জন্য আমি অনেক শাড়ি খুঁজেছি, কিন্তু আমার একটা শাড়িও পছন্দ হচ্ছিল না, সেই জন্য আমি শ্রীনিকেতন থেকে কিন্তু একটা শাড়ি কিনে নিয়েছি। আমি যে শাড়িটা কিনেছি সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে অর্গেনজা বেনারসি। এই দেখো, পুরো বেনারসির মতন কাজ করা রয়েছে। আর সত্যি বলতে এই শাড়িটা আমি অনেকদিন আগেই কিন্তু দেখে এসেছিলাম, আর আমার তখনই নেওয়ার ভীষণ ইচ্ছে ছিল, তবে একটু টাকা পয়সা ছিল না বলে তাই আর তখন নিতে পারিনি। তাই দাদার বিয়ের উপলক্ষে তো একটা শাড়ি কিনতামই, সেই জন্য ভাবলাম তাহলে এই শাড়িটাই কিনে নিই। আর কপালটা এত ভালো ছিল যে শাড়িটা ওখানে ছিল স্টকে, ওটা কিন্তু স্টক আউট হয়নি সেই কারণে। এই দেখো, এই শাড়িটার অনেকগুলো কালার ছিল, তবে আমার এই কালারটা ভীষণ পছন্দ। আমার কেন জানি না এই কালার খুব ভাল লাগে। এটা হচ্ছে কিন্তু অর্গেনজার ওপরে একদম। আর এটার ব্লাউজটা বানাতে দিয়ে এসেছিলাম, এটার ব্লাউজটা দিয়েছে, তবে আমার ব্লাউজটা ঠিক একটা ভালো লাগছে না, কেন জানি না, আমার কালারটা ঠিক একটা যাচ্ছে না শাড়ির সাথে, আমার এরকম মনে হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ এটার কালারটা কেমন আর এটার কালারটা কেমন ডিফারেন্ট লাগছে। তো আমি জানি না আমার কেন এটা ভালো লাগছে না, তবে ভাগ্য ভালো যে আমার কাছে একটা অন্য ব্লাউজ আছে, সেটা হচ্ছে এই কালারের গোল্ডেন, গোল্ডেনও না ঠিক, এটা কপার কালারের। তো এই কালারের ব্লাউজটা আছে, আর এই কালারের ব্লাউজটা দিয়েই আমি ভাবছি যে এই শাড়িটা আমি পরবো। কেমন লাগবে একটু তোমরা কমেন্টে জানিও যে এইটা পরবো নাকি এটা পরবো, কোনটা যাবে একটু তোমরা কমেন্টে আমাকে কিন্তু জানিও। এবার আসি বৌভাতের শাড়িতে। বৌভাতে যেহেতু আমি ভেবেছি একটু আড়পাড়ে করে শাড়িটা পরবো, একটু সাবেকি টাইপের একটু সাজবো, সেই কারণে তাই আমি এই শাড়িটা আলমারিতেই ছিল, এই শাড়িটা, এটা হচ্ছে আমার শাশুড়ি মার শাড়ি, তাই ভাবছি আমি এই শাড়িটাই পরবো। তো এই শাড়িটা দেখাই তোমাদের কেমন লাগবে একটু তোমরা আমাকে জানিও। এই ব্লাউজটা যেটা মায়ের সাইজের বানানো ছিল সেহেতু আমার ওটা গায়ে হচ্ছিল না, সেই জন্য আমি একটা ব্লাউজ কিনেছি এর সাথে এই কালারের, পাড়ের সাথে ম্যাচ করে। প্রথমে একদিন গেছি, কোথাও ব্লাউজ পাইনি, তারপরে আরও একদিন গেছি সেদিনকেও পাইনি, তারপরে লাস্ট গেছিলাম যেদিনকে, সেদিনকে আমরা ফাইনালি এই ব্লাউজটা পেয়ে গেছিলাম। এই যে এই কালারের এই শাড়িটা আমি ঘরে ছিল সাদা জামদানি, আমি শুধু এটার যে লেসটা হয় সেটা শুধু লাগিয়েছি শাড়ির সাথে। এই যে এটা হচ্ছে এই কপার কালারের, কারণ বডিটায় যে কালারটা রয়েছে সেটা কিন্তু কপার কালারের, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এই দেখো। আর সত্যি বলতে এটার এই লেসটা লাগানোর পরে শাড়িটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, আমার তো ভীষণই ভালো লাগছে। প্রথমে সিম্পল লাগছিল একদমই, তবে এখন একটু বেশ সুন্দর লাগছে। এটা ভেবেছি আমি ভাত কাপড়ের দিন দুপুরবেলায় পরবো, সবাই তো শাড়িই পরবে, তাই আমিও ভাবছিলাম যে একটু শাড়ি পরি, আর শাড়ি তো পরা হয় না সবসময়, সেই কারণে। কিন্তু সাদা কালার পরবো কিনা বুঝতে পারছি না, তোমরা কমেন্টে একটু জানিও যে এই কালারটা পরবো কিনা, নাহলে আমি অন্য একটা শাড়ি দেখে আলাদা করে দেখে রেখেছি, সেটাও আমি হয়তো পরতে পারি। আর এই ব্লাউজটা আমার অনেক আগেই কেনা ছিল, এই ব্লাউজটা দিয়ে পরবো। তা এটা দিয়ে এটা কি ভালো যাবে, তোমাদের কি মনে হয় একটু প্লিজ আমাকে কমেন্টে জানিও। তোমরা আমাকে জানাতে ভুলো না কোন শাড়িটা সব থেকে বেশি তোমাদের পছন্দ হয়েছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, একটা শেয়ার করো। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও, আর বেল আইকনটা কিন্তু দাবাতে ভুলো না। তাহলে এখনের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।